আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অ্যারাবিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আগের মতো করে আমি আবারও আপনাদের সম্মুখে আরেকটা সূরা নিয়ে এসেছি, যে সূরার নাম হচ্ছে সূরাতুল কারিআতি মাক্কিয়াহ, আল কারিআতু মাল কারিআহ। তো এই সূরায় আজকে আমি আপনাদের সম্মুখে তাজবীদ সহকারে বানান করে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব। তো আপনারা কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত দেখবেন। তো আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি নাচ গানের ভিডিও যদি কিয়ামত পর্যন্ত যদি দেখেন তথাপিও কিন্তু সেখান থেকে কোনো লাভ হবে না, হবে না আপনাদের, শুধুমাত্র গুনাহ হবে। নাচ গানের ভিডিও চাইতে যদি এইগুলো ভিডিও আপনারা দেখেন, এক একটা করে টপিক যদি আপনারা ভালো করে দেখেন, একটা টপিক যদি ভালো করে খেয়াল করে দেখেন, তথাপিও কিন্তু আপনাদের অনেক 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 সওয়াব হবে। আপনারা ভালো করে আমল করতে পারবেন, সূরাগুলো সহি শুদ্ধ করে পড়তে পারবেন, নামাজগুলো সহি শুদ্ধ করে পড়তে পারবেন। তো আপনারা কিন্তু ভালো করে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথম থেকে সুন্দর করে ভালো করে লিখে রেখে দিয়েছি আগের মতো করে, যাতে আমাদের সময় নষ্ট না হয়। এখানে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমি লিখে রেখেছি। সূরাতুল কারিআতি মাক্কিয়া, সূরা কারিআহ কোথায় নাযিল হয়েছিল? মক্কাতে নাযিল হয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ, ভালো করে খেয়াল করে দেখবেন। হামজা লাম জবর আল, কফ আলিফ জবর ক, আল ক, রাজের রি, রাজের রি, তারপর আইন জবর আ, তা পেশ তু, আল কারিআহ। যদি আপনারা এই আয়াতের মধ্যে, এটা কিন্তু আয়াত বলা হতো, আয়াতের মধ্যে যদি আপনারা নিঃশ্বাস নেন তাহলে কি আল কারিআহ এরকম করে পড়তে হবে। এই আয়াতের উপরে কি দেওয়া রয়েছে? লাম আলিফ দেওয়া রয়েছে। এই টপিকটা ভালো করে মনে রাখবেন। আয়াতের উপরে যদি লাম আলিফ দেওয়া থাকে তাহলে সেখানে আপনারা নিঃশ্বাস নিতেও পারবেন, তারপর মিলিয়ে নিয়েও পড়তে পারবেন আরেকটা আয়াতের সঙ্গে। তো এখানে যদি আপনারা নিঃশ্বাস নেন তাহলে কি হবে? আল কারিআহ। এখানে হা যে দেওয়া রয়েছে, হার উপরে কি দুটো নোক্তা দেওয়া রয়েছে, তো তা হয়ে গিয়েছে, তার উপরে একটা পেশ দেওয়া রয়েছে। তো নিঃশ্বাস নেওয়ার জন্য হা দিয়ে পড়তে হবে, হার উপরে একটা জজম এসে যাবে, ভালো করে মনে রাখবেন। আর যদি আপনারা মিলিয়ে নিয়ে পড়েন তাহলে কি হবে? আল কারিআতু মাল কারিআহ, তা পেশ তো এখানে ব্যবহার হবে যদি আপনারা এখানে মিলিয়ে নিয়ে পড়েন। ভালো করে খেয়াল করে দেখবেন। তারপর মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, রা জের রি, আইন জবর আ, তা পেশ তু, কি হবে? আল কারিআতু মাল কারিআহ, এরকম করে পড়তে হবে। তো তারপরের আয়াতটা ভালো করে খেয়াল করবেন। ওয়ামা আদরাকা মাল কারিআহ। ভালো করে খেয়াল করে দেখবেন বানান কিরকম করে করতে হবে। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা, এটা হুরুফে মাদ্দা। তো হুরুফে মাদ্দার পরে আলিফের আকারে হামজা এসে গিয়েছে, তো এটা কি হবে? মধ্যে মুনফাসসিল হবে। আর মধ্যে মুনফাসসিল তিন সেকেন্ড করে টেনে পড়তে হবে, মানে তিন আলিফ করে টেনে পড়তে হবে। ওয়া মা এরকম করে। তারপর হামজা দাল জবর আদ, রা খাড়া জবর র, তারপর কাফ জবর কা, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, কি হবে? ওয়ামা আদরাকা মাল ক, রাজের রি, আইন জবর আ, তা দুই পেশ তুন। এখানে কি তা দুই পেশ তুন দেওয়া রয়েছে, হার উপরে নুক্তা এসে গেলে তা পরিণত হয়, তো এটা কি হবে? তা দুই পেশ তুন। কিন্তু এখানে আয়াত দেওয়া রয়েছে, আয়াতের উপরে ত দেওয়া রয়েছে। ভালো করে মনে রাখবেন, আয়াতের উপরে যদি ত দেওয়া থাকে তাহলে সেখানে আপনাদের নিঃশ্বাস নিতেই হবে। এই আয়াতের উপরে ত দেওয়া রয়েছে, তো এখানে নিঃশ্বাস নিতে হবে। তো এটা কি হবে? ওয়ামা আদরাকা মাল কারিআহ, এইরকম করে পড়তে হবে। তো তারপরের আয়াতটা দেখুন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ভালো করে খেয়াল করবেন। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, ইয়াউমা ইয়াকু, তারপর নুন, নুন পেশ নুন, নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ দেওয়া রয়েছে, তো কি হবে? এক আলিফ গুন্না করে পড়তে হবে। তারপর নুন আলিফ জবর না, ইয়াকুনুন না, তারপর সিন পেশ সু, কাফ লাম জবর কাল, ফা জবর ফা, রা আলিফ জবর র, কি হবে? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারা। তারপর শিন লাম জের শিল, মিম বা জবর মাব, শিল মাব, বার উপরে যদি জজম এসে যায়, ভালো করে মনে রাখবেন, কফ ত বা জিম দাল পাঁচটা হরফ, এই পাঁচটা হরফের উপরে যদি জজম এসে যায়, সাকিন এসে যায়, তাহলে কি হবে? এটাকে কলকলা করে পড়তে হবে। কিরকম করে? মাব মাব, এক্সট্রা করে একটা কি মাব একটা আওয়াজ বাহির করতে হবে। তারপর সা ওয়াও পেশ সু, সা জের সি, কি হবে? মাব সুস, মাব সুস। এখানে লাম আলিফ দেওয়া রয়েছে, তো এখানে আপনারা নিঃশ্বাস নিতেও পারবেন, মিলিয়ে নিয়েও পড়তে পারবেন। তো আয়াতটা ভালো করে খেয়াল করবেন। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, এরকম করে পড়তে হবে। তো তারপরে আয়াতটা দেখুন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ভালো করে খেয়াল করবেন। ওয়া জবর ওয়া, তা জবর তা, কাফ ওয়া পেশ কু, ওয়া তা কু, নুন লাম পেশ নুল, ওয়া তাকুনুল, জিম জের জি, বা আলিফ জবর বা, ওয়া তাকুনুল জিবা। তারপর লাম পেশ লু, কাফ লাম জবর কাল, আইন হা জের ইহ, কাল ইহ। তারপর নুন লাম জের নীল, মিম নুন জবর মা, ইখফা দেওয়া রয়েছে, নুন সাকিনের পরে ফা এসে গিয়েছে। ভালো করে মনে রাখবেন, ইখফার কিন্তু পনেরোটা হরফ। আমার আগের ভিডিওগুলোতে কিন্তু আমি ইখফার পনেরোটা হরফ কিরকম করে পড়তে হয়, মিসাল কিরকম করে পড়তে হয়, এক একটা করে টপিক কিরকম করে গুণনা করতে হবে, সবগুলি ভালো করে বুঝিয়ে দিয়েছি। ইখফার বিষয়ে তিনটে ভিডিও বানিয়ে দেওয়া আছে আমার, তো ওখানে আপনারা ভালো করে দেখতে পারবেন। তো কি হবে? ইখফা হবে। আর ইখফা নাকে নরম জায়গায় নিয়ে এক আলিফ গুণনা করে পড়তে হবে, নুন সাকিনের পরে ফা এসে গিয়েছে, মা মা এরকম করে। তারপর ফা ওয়া পেশ ফু, শিন জের শি, আয়াতের মধ্যে তোয়া দেওয়া রয়েছে, তো কি হবে? নিঃশ্বাস নিতে হবে। তো কি হবে? ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, এইরকম করে পড়তে হবে। তো তারপরে আয়াতটা ভালো করে খেয়াল করবেন। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। এই আয়াতের মধ্যে আপনারা নিঃশ্বাস নিতে পারবেন, মিলিয়ে নিয়েও পড়তে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। আপনাদের নিঃশ্বাসে যদি বেশি সময় থাকে তাহলে এখানে আপনারা নিঃশ্বাস নিতেও পারবেন, মিলিয়ে নিয়েও পড়তে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। তো এটা কি হবে? ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম আলিফ জবর মা, ফা আম মা, আম মা, মিম মুশাদ্দাদ ওয়াজিব গুনাহ, এক আলিফ টেনে পড়তে হয়। তারপর মিম নুন জবর মা, সা জবর সা, মা সা, নুন সাকিন পরে শিন এসে গিয়েছে, তো কি হবে? ইখফা শাফবি হবে। আর এটাকে নাকে নরম জায়গায় নিয়ে এক আলিফ গুণনা করে পড়তে হবে। ইখফা শাফবির হরফ কটা? পনেরোটা। তা সা দাল দাল র জা সিন শিন স জ ত জ ফা কফ কাফ, এই পনেরোটা হরফ হচ্ছে কি ইখফা শাফবির হরফ। আর নুন সাকিন তানবিনের পরে যদি এই পনেরোটা হরফ থেকে কোনো একটা হরফ এসে যায় তাহলে এক আলিফ গুণনা করে পড়তে হবে, নাকে নরম জায়গায় নেই, স্পষ্ট কথা। আমি আগের ভিডিওগুলোতে ভালো করে বুঝিয়ে দিয়েছি। তো কি হবে? মা, তারপর সা জবর সা, কফ পেশ কু, লাম তা জবর লাত, মা সাকুলাত, তারপর মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, জায়াজের জি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। যদি আপনারা মিলিয়ে নিয়ে পড়েন। আর যদি নিঃশ্বাস নেন ওয়াকফ করেন তাহলে কি হবে? মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু। ভালো করে খেয়াল করবেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। তারপর একটা দেখুন, ফাহুয়া, ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফা ইয়া জের ফি, ফাহুয়া ফি। তারপর আইন ইয়া জের ই, শিন জবর শা, তা র দুই জের তীর, তা র দুই জের তীর, র আলিফ জবর র, ঈশাতির র, ঈশাতির র। তারপর ওয়াও জের উই, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আয়াতের উপরে ত দেওয়া রয়েছে, তাহলে কি হবে? নিঃশ্বাস নিতে হবে। তো ভালো করে খেয়াল করবেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, এইরকম করে পড়তে হবে। তো তারপরে আয়াতটা ভালো করে খেয়াল করবেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। ভালো করে খেয়াল করবেন, ওয়া জবর ওয়া, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ওয়া আম্মা, তারপর মিম নুন জবর মান, খ ফা জবর খফ, ফা তা জবর ফাত, খফাত। এখানে দেখুন মিম নুন জবর মান, নুন সাকিন দেওয়া রয়েছে, তো নুন সাকিনের পরে কি এসে গিয়েছে? খ এসে গিয়েছে, তো কি হবে? ইখফা হবে না, কিন্তু কি হবে? ইজহারে হালকি হবে, কারণ এখানে খ দেওয়া রয়েছে। নুন সাকিন তানবিনের পরে যদি ইজহারে হালকির ছয়টা হরফ, হামজা, হা, আইন, হা, গাইন, খ, ছয়টা হরফ, এই ছয়টা হরফ থেকে কোনো একটা হরফ যদি এসে যায় নুন সাকিন তানবিনের পরে, তাহলে সেখানে গুন্না না করে ঝটকা দিয়ে পড়তে হবে। কি হবে? মান খ, মান খ, এরকম করে। ওয়া আম্মা মান খাফফাত, তারপর মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, জায়া জের জি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজি নুহু, মিলিয়ে নিয়ে পড়ার জন্য মাওয়াজি নুহু ফা, ফা উম্মুহু, এরকম করে পড়তে হবে, মাওয়াজি নুহু ফা উম্মুহু। কিন্তু এখানে নিঃশ্বাস নিলে কি হবে? মাওয়াজি নুহ। আমি আশা করি ওয়াকফ করার নিয়মটা ভালো করে বুঝতে পেরেছেন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, তারপর ফা জবর ফা, হামজা মিম পেশ উম, ফা উম, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, ফা উম্মুহু, উল্টা পেশ কিন্তু ওয়া মাদ্দার বরাবর হয়ে যায়, ওয়া মাদ্দার সমান সমান এসে যায়। যেরকম করে ধরুন হা উল্টা পেশ হু দেওয়া রয়েছে, হা ওয়াও পেশ হু, একরকম করে টেনে পড়তে হয়। হা আলিফ জবর হা, কি হবে? ফা উম্মুহু হা। তারপর ওয়াও জের উই, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, আয়াতের উপরে তো দেওয়া রয়েছে, নিঃশ্বাস নিতে হবে, তো কি হবে? ফা উম্মুহু হাওয়িয়া, এইরকম করে পড়তে হবে। তো তারপরে আয়াতটা ভালো করে খেয়াল করবেন, ওয়ামা আদরাকা মা হিয়া, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা তারপর হামজা দাল জবর আদ, র খাড়া জবর র, ওয়া মা আদরা। এখানে দেখুন মিম আলিফ জবর মা, এটা কি হুরুফে মাদ্দা, আলিফ মাদ্দা। তো আলিফ মাদ্দার পরে কি এসে গিয়েছে? এখানে আলিফের আকারে হামজা এসে গিয়েছে, তো কি হবে? মধ্যে মুনফাসিল হবে, যাকে তিন আলিফ করে টেনে পড়তে হবে, মানে তিন সেকেন্ড করে টেনে পড়তে হবে। তারপর কাফ জবর কা, মিম আলিফ জবর মা, হাজর হি, ইয়া জবর ইয়া, হা পেশ হু, কি হবে? ওয়া মা আদরাকা মা হিয়া, ওয়া মা আদরাকা মা হিয়া। তারপর নারুন হামিয়া, নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, নারুন, হা আলিফ জবর হা, নারুন হা। তানবিন দুই জবর দুই জবর দুই পেশ কি বলা হয়? তানবিন বলা হয়। তো তানবিনের পরে কি এসে গিয়েছে? হা এসে গিয়েছে, ইজহারে হালকি। তো ইজহারে হালকি ঝটকা দিয়ে পড়তে হবে, না টেনে কি হবে? নারুন হা। তারপর মিম জের মি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, কি হবে? নারুন হামিয়া। হামিয়াতুন কিন্তু বলা যাবে না, হামিয়া, কারণ এখানে আয়াতের উপরে আইন দেওয়া রয়েছে, এখানে রুকু শেষ হয়ে গিয়েছে, তো এখানে আপনাদের নিঃশ্বাস নিতেই হবে, এখানে সূরা শেষ হয়ে গিয়েছে। কোরআন শরীফে কিন্তু যেগুলো বড় বড় সূরা, যেরকম সূরা বাকারা, যেরকম ধরো সূরা ইমরান, তারপর সূরা হচ্ছে সূরা নিসা, এই সূরাগুলোতে কিন্তু কি দেওয়া রয়েছে? এরকম করে মাঝখানে আয়াতের উপরে আইন দেওয়া থাকবে। তো আইন দেওয়া থাকলে সেখানে আপনাদের নিঃশ্বাস নিতে হবে। আর আপনারা যদি নামাজে যদি একটা করে রুকু শেষ করেন তাহলে কিন্তু এখানে রুকু শেষ হয়ে যায়, আইন যেখানে দেওয়া থাকবে সেখানে রুকু শেষ হয়ে গিয়েছে। তো এখানে আপনাদেরকে ভালো করে বুঝতে হবে, নারুন হামিয়া এরকম করে পড়তে হবে। তো আপনাদেরকে প্রথম দিকে সুন্দর করে ভালো করে তাজবিদ সহকারে বানান করে বুঝিয়ে দিয়েছি, তো আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। তো প্রথম থেকে আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দিব, তো ভালো করে খেয়াল করে দেখবেন। সূরাতুল কারিআতি মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ, এরকম করে পড়তে হবে সহি শুদ্ধ করে। তো আপনাদেরকে কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু নামাজের বিষয়ে ভালো করে বুঝিয়ে দিয়েছি। সমস্ত নামাজ, যেগুলো নামাজ দেওয়া রয়েছে, যেগুলো নামাজ আমাদের পড়তে হয়, ফরজ, জোহর, তারপর ফরজ, তারপর হচ্ছে কি সুন্নত, তারপর হচ্ছে নফল, তাহাজ্জুদ, এইগুলো নামাজ কিন্তু আমার চ্যানেলে ভালো করে আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু আমি নামাজের বিষয়ে শিখিয়ে দিয়েছি, ফজরের নামাজ ভালো করে বুঝিয়ে দিয়েছি, আমাদের মা বোনদের জন্য কিন্তু বুঝিয়ে দিয়েছি। তো এখানে আপনারা নামাজও শিখতে পারবেন, তারপর এরকম করে আপনারা ভালো করে তাজবিদ সহকারে বানান করে সূরাগুলো ভালো করে শিখতে পারবেন। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, এরকম করে ভালো করে শেখার জন্য আপনারা কিন্তু আমার এই চ্যানেলটাকে আরো দশ জন ভাইয়ের কাছে কিন্তু শেয়ার করে দিবেন, যাতে আপনারা তাদের থেকেও সওয়াব ভালো করে পেতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে এখানে ফলো করে রাখবেন। আর হ্যাঁ, আপনারা জরিয়তে যাতে আরো দশ জন ভাই কোরআন শরীফ সহি শুদ্ধ করে ভালো করে শিখতে পারে আর নামাজগুলো ভালো করে শিখতে পারে, আপনারা আরো দশ জন ভাইয়ের কাছে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটা পরবর্তী ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।